আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকে একটা ভিডিও আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো প্রেমে আবদ্ধ করা। যে কোনো ছেলে অথবা যে কোনো মেয়েকে প্রেমের প্রতি আবদ্ধ করার জন্য ছোট্ট একটি দোয়া, যে দোয়াটা আমি মুখে বললে হয়তো আপনাদের মনে থাকবে না, ডিসক্রিপশন বক্সে যদি আমি লিখে দিই তাহলে ওটা কপি করে নিয়ে আপনি আপনার পার্সোনাল একটা জায়গায় নেওয়ার পরে ওখান থেকে বা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে ওইটা আপনি যে কোনো সময় দেখে দেখে আপনি পড়তে পারেন। ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা মুখে বললে আপনি মনে রাখতে পারবেন না, যার কারণে আমি ডিসক্রিপশনে লিখে দেবো। আপনি ছোট্ট একটি দোয়া অবশ্যই আপনি ফলাফল পাবেন। অনেক গুরুত্বপূর্ণ একটি আমল, অনেক মানে অনেকে ফলাফল পাইছে ইনশাআল্লাহ। তো এটা কিভাবে করবেন? গভীর রাতে উঠবেন, গভীর রাতে উঠে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ে এই যে যে দোয়াটি আমি বলতেছি, যে দোয়াটা আমি ডিসক্রিপশন বক্সে দিচ্ছি, ওই দোয়াটা আপনি চোদ্দ বার পাঠ করে, ওই দোয়াটা চোদ্দ বার পাঠ করে এরপরে কি করবেন, একটু পানি বা মিষ্টি বা চিনি যে কোনো কিছুতে ফু দিয়ে চোদ্দ বার পরে, আপনার বেশি পড়া লাগবে না, এই দোয়াটা একবার পড়লেই হবে, মানে একবারই চোদ্দ বার পড়লেই হবে, তিনবার পড়া লাগবে না। একবারেই চোদ্দ বার পড়ে এরপর আপনি পাক পবিত্র একটু পানি হোক বা চিনি হোক বা আপনি মিষ্টি জাতীয় যে কোনো জিনিস হোক না কেন, এরপর আপনি এই দোয়াটা চোদ্দ বার পরে এরপর আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরে এরপরে এইটা আপনি সকালবেলা বা পরের দিন বা যে কোনো সময় আপনি যে ব্যক্তিকে আপনি প্রেমের প্রতি আবদ্ধ করতে চাচ্ছেন তাকে আপনি খাওয়ালে পরে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সে অতি তাড়াতাড়ি আপনার প্রেমে আবদ্ধ হয়ে পড়বে ইনশাআল্লাহ। অনেক পরীক্ষিত একটা আমল, এটার দ্বারা অনেক আপু ভাইরা ফলাফল পেয়েছেন, আপনারাও পাবেন ইনশাআল্লাহ। তো দোয়াটি অবশ্যই কমেন্টের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন এবং ওখান থেকে আপনি স্ক্রিনশট মেরে ওই দেখে দেখে আমল করতে পারবেন। আশা করি আপনি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনাদের মতামত অনুযায়ী যদি কোনো দোয়া বা ইত্যাদি লাগে তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আমি ওই অনুযায়ী ভিডিও দেবো আপনাদের সম্মুখে। অবশ্যই আপনারা সকলে ওই অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।